এই আহলে হাদিসের বাচ্চারা কি তারা বুকে হাত বেঁধে জোরে আমিন বলতে পারে না? কেন বাধা দিচ্ছেন?
যদি টিনের মসজিদ আপনারা ভেঙে থাকেন, ওই জায়গাতে, ওই টিনের মসজিদের জায়গাতে 10 তলা, 5 তলা, 3 তলা, একতলা মসজিদ তৈরি হবে ইনশাআল্লাহ। যদি মসজিদ ভাঙতে যান, মাদ্রাসা ভাঙতে যান,
এই আহলে হাদিসের বাচ্চারা কি তারা বুকে হাত বেঁধে জোরে আমিন বলতে পারে না? কেন বাধা দিচ্ছেন?
যদি টিনের মসজিদ আপনারা ভেঙে থাকেন, ওই জায়গাতে, ওই টিনের মসজিদের জায়গাতে 10 তলা, 5 তলা, 3 তলা, একতলা মসজিদ তৈরি হবে ইনশাআল্লাহ। যদি মসজিদ ভাঙতে যান, মাদ্রাসা ভাঙতে যান,
এই আহলে হাদিসের বাচ্চারা কি তারা বুকে হাত বেঁধে জোরে আমিন বলতে পারে না? কেন বাধা দিচ্ছেন?
যদি টিনের মসজিদ আপনারা ভেঙে থাকেন, ওই জায়গাতে, ওই টিনের মসজিদের জায়গাতে 10 তলা, 5 তলা, 3 তলা, একতলা মসজিদ তৈরি হবে ইনশাআল্লাহ। যদি মসজিদ ভাঙতে যান, মাদ্রাসা ভাঙতে যান,
এই আহলে হাদিসের বাচ্চারা কি তারা বুকে হাত বেঁধে জোরে আমিন বলতে পারে না? কেন বাধা দিচ্ছেন?
যদি টিনের মসজিদ আপনারা ভেঙে থাকেন, ওই জায়গাতে, ওই টিনের মসজিদের জায়গাতে 10 তলা, 5 তলা, 3 তলা, একতলা মসজিদ তৈরি হবে ইনশাআল্লাহ। যদি মসজিদ ভাঙতে যান, মাদ্রাসা ভাঙতে যান,
এই আহলে হাদিসের বাচ্চারা কি তারা বুকে হাত বেঁধে জোরে আমিন বলতে পারে না? কেন বাধা দিচ্ছেন?
যদি টিনের মসজিদ আপনারা ভেঙে থাকেন, ওই জায়গাতে, ওই টিনের মসজিদের জায়গাতে 10 তলা, 5 তলা, 3 তলা, একতলা মসজিদ তৈরি হবে ইনশাআল্লাহ। যদি মসজিদ ভাঙতে যান, মাদ্রাসা ভাঙতে যান,
এই আহলে হাদিসের বাচ্চারা কি তারা বুকে হাত বেঁধে জোরে আমিন বলতে পারে না? কেন বাধা দিচ্ছেন?
যদি টিনের মসজিদ আপনারা ভেঙে থাকেন, ওই জায়গাতে, ওই টিনের মসজিদের জায়গাতে 10 তলা, 5 তলা, 3 তলা, একতলা মসজিদ তৈরি হবে ইনশাআল্লাহ। যদি মসজিদ ভাঙতে যান, মাদ্রাসা ভাঙতে যান,
এই আহলে হাদিসের বাচ্চারা কি তারা বুকে হাত বেঁধে জোরে আমিন বলতে পারে না? কেন বাধা দিচ্ছেন?
যদি টিনের মসজিদ আপনারা ভেঙে থাকেন, ওই জায়গাতে, ওই টিনের মসজিদের জায়গাতে 10 তলা, 5 তলা, 3 তলা, একতলা মসজিদ তৈরি হবে ইনশাআল্লাহ। যদি মসজিদ ভাঙতে যান, মাদ্রাসা ভাঙতে যান,
এই আহলে হাদিসের বাচ্চারা কি তারা বুকে হাত বেঁধে জোরে আমিন বলতে পারে না? কেন বাধা দিচ্ছেন?
যদি টিনের মসজিদ আপনারা ভেঙে থাকেন, ওই জায়গাতে, ওই টিনের মসজিদের জায়গাতে 10 তলা, 5 তলা, 3 তলা, একতলা মসজিদ তৈরি হবে ইনশাআল্লাহ। যদি মসজিদ ভাঙতে যান, মাদ্রাসা ভাঙতে যান,
এই আহলে হাদিসের বাচ্চারা কি তারা বুকে হাত বেঁধে জোরে আমিন বলতে পারে না? কেন বাধা দিচ্ছেন?
যদি টিনের মসজিদ আপনারা ভেঙে থাকেন, ওই জায়গাতে, ওই টিনের মসজিদের জায়গাতে 10 তলা, 5 তলা, 3 তলা, একতলা মসজিদ তৈরি হবে ইনশাআল্লাহ। যদি মসজিদ ভাঙতে যান, মাদ্রাসা ভাঙতে যান,
এই আহলে হাদিসের বাচ্চারা কি তারা বুকে হাত বেঁধে জোরে আমিন বলতে পারে না?
কেন বাধা দিচ্ছেন?
যদি টিনের মসজিদ আপনারা ভেঙে থাকেন, ওই জায়গাতে, ওই টিনের মসজিদের জায়গাতে 10 তলা, পাঁচতলা, তিনতলা, একতলা মসজিদ তৈরি হবে ইনশাআল্লাহ। যদি মসজিদ ভাঙতে যান, মাদ্রাসা ভাঙতে যান।